কেন লাগাচ্ছি?
ওটা এবার যদি আর কিছু দিবে না তোমার কোনো
জারামি করিন না, জারামি করিন না।
না, হ্যাঁ সেটা দিবে না গোটা। ওটা ঘুরে ধরে বাদি ঘোড়া
এরকম করছেন ভাই,
আর গরু নাড়িয়ে দিবে না আপনার।
কি হয়? দর্শক আমরা দেখছিলাম ওইখানে গরুটা বাঁধে।
জানতে আপনি আর হবে না, 35-এর।
আরে এদিকে আসেন, এরকম করে ব্যবহারটা করতেন পারে, এদিকে আসেন না।
কি করবে আমার মাথা নিয়ে যাবেন কেন আমাকে বারবার?
আমি এটা এদিক ওইটা আমার ভাই না, আমি টাকা খাইতে এটা ভাগ করে খাবে না, আমি টাকা খাইতে আমি
কোন আমার আপনি
দুনিয়াতে
না দিবে না। একটা এই দামটা কারোটা চাইবে
ওর ওজন কত আছে আপনি নিজে বলেন না।
মাথায় এই মুন্সি,
আমরা কি গরুটা
গোটা আমার 20-25 টার্গেট ছিল, আপনাকে আবার
এই
না না বেশি ফাঁক নাই গেছিল, আমি বলছি
দাম তো কমে যেতে উঠটা,
আর এলে ফালা মাঝামাঝি করো তো।
দাম তো কমে যেতে উঠতে সেলিম ভাই, গরুটা দাম তো কমে যেতে উঠতে
আপনি 2500 ছাড়েন, উনি 2500 বারো।
এটা আর কোনো কথা নেই, আপনি যা কইবেন তাই।
ভাই।
আরে বাবা একটা কথা নড়াই বলে হাত ধরে ঘোরাচ্ছি আপনি বাবা।
500 টাকা ছাড়, যা 500 টাকা কম, যা
যা যা যা, দাও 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 দাও,
এই এতিয়াই
এই জায়গায় আসো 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 আসো, তুলে দাও তুলে দাও।
গোটা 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 কারেন্ট কারেন্ট গোটা গোটা কাটিকে বলি
আর ঘুরে আসুন গেল গরু মানে কাম করা বুদ্ধি করছে।
ফোন গায়ে পাগলা মন বলে।
খালি ঘুরে হচ্ছে।
আচ্ছা 1000 টাকা শোধ দেন। আর আপনি তো আমাকে
ওটা আমি নিতে চালাম ভাই রে। আরে না ধর না রে, ধর না এদিকে আয়। এই চাংলা
বাদ দেন, কত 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 কাহিনী করলাম, বাদ দেন। এটা গাড়া কাছে, এটা গোটা গাড়া কাছে, বাদ দেন না এটা গোটা।
দেখি
এই কোন গরু এটা? 2.5 লাখ টাকা গরু।
কত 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 দিছে?
হ্যাঁ 2 5।
কত? 2 লাখ 5।
ওই ঠিক আছে দাদা। এ মুন্সি, আরে আর কি করে শুনেন,
দেখছি আমরা।
দেখা যাচ্ছে 500 টাকা
যা হয়ে গেল, যা
যান যান যান।
যা।
8 মন দিবি, দেখ দিবি, যা লেখি যা,
কয় মণ আছে? কয় মণ আছে?
যা লেখি না, কান দিবি লেখি না, যা। এ যা ভাইয়া, কান দিবি তো লেখে নিবি।
মুখ জোরি করতে গেলে
আরে বকে না ভাই, দিবি কটা করে কিনা নিবি করে লেকচার মারলো।
দর্শক দেখছেন এটা বিক্রি হয়ে গেল।
কত বাদে উঠতে
মনে করছে 500 টাকা করে কিনবে।
পাইলে
এইখানে মান, এখানে মান, এই আমার বাড়ি নামাই দিস, বাড়ি।
হ্যাঁ ভাই, ভিডিও করে ভালো করে ভিডিও যে নিন।
কত দিয়ে কিনলেন?
আমরা ভাই তো বললো
এই রতন ভাই,
হ্যাঁ,
আমাদের খরচ 2,07,000 পড়ছে।
2,07,000। কতটুকু ওজন আশা করছেন আপনারা?
আমরা আশা করছি যে 7.75 মণ।
7.75 মণ। এটা কি মানে কাটে ভাগ করে খাওয়ার জন্য?
জি জি জি, আমরা কয়জন মিলে মনে করেন যে 25-30 জন মিলে আমরা এটা।
আচ্ছা
হ্যাঁ সেলিম ভাই, ভিডিওটা ভালো করে না।
আচ্ছা আচ্ছা, করছি। তো কটা কিনবেন আসলে, একটাই না কালকে দেখা যায়?
না, আজকে একটা, কালকে দেখা যাক। হ্যাঁ না, বড় ভাই নামাইলেন। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা দেখছি ওনারা কেটে খাওয়ার জন্য গরুটা কিনলেন 2,07,000, 7.75 মণ বলছে যে ওজন হবে। আমরা দেখছিলাম আজকে যে বড় বড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা কটা হয়েছে? কোন চারটা? এগুলা এগুলা কি দাতাল? সব দাতাল। ওটা কত হয়েছে ওই কালোটা? এটা হ্যাঁ 64,500। ওটাও ওটা ওটা তো বকনা, 44,000।
হ্যাঁ, ওটার দাম হচ্ছে 44। হ্যাঁ, পালবে ওটা।
আচ্ছা পালবে। তারপরে
68,
68,000, দুই দাঁত। তারপরে
এটা হলো 65,
এটা হলো 65
500 ভর্তি কিন্তু ওটা।
ভুট্টি। আর এটা আচ্ছা 75।
ওরে ওরে
ও ওটা ওটা ওর। আচ্ছা তাহলে এই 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 কয়টা গরু হয়েছে ভাই? আপনার হাইট আর গরুর হাইট হাট।
আমি তো 11 ফিট, আমার কথা কয় লাভ আছে? আমি আমার কথা।
আচ্ছা তাহলে এই চারটা। আসেন দেখি আরো কিছু গরুর তথ্য নেই আপনাকে দিয়ে।
এই আসেন দুলা ভাই, একটু শুনেন।
আসেন। কটা কিনবেন ভাই?
চারটা গরু কিনবো আমি।
আরো চারটা কিনবেন?
না, আর একটা কিনবো, মানে তিনটা কিনছি আর একটা কিনবো।
আরেকটা কিনবেন? হ্যাঁ আরেকটা কিনবেন। মানে এগুলো কি কুরবানির জন্য কিনতেছেন নাকি?
হ্যাঁ, কুরবানি টার্গেট করে।
কুরবানিটা কোথা থেকে আসছিলেন আপনি?
আমি শিবগঞ্জ থেকে আছি, বগুড়া শিবগঞ্জ।
বগুড়া শিবগঞ্জ থেকে আসছেন। কেমন বাজার আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মানে কেনা যাচ্ছে?
হ্যাঁ, কেনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আরেকটা যখন কিনবেন আমরা দেখি একটু, চলেন আমরা দেখব কিভাবে কিনছেন আপনারা। ছোট ছোট ষাঁড় গরুগুলো যে কিনছেন আমরা সেই গরুগুলোর একটু তথ্য দেই, ছোট বড় মিলিয়ে।
দাম দিতে 55 60।
হুম,
দেখেন কোন খুলবে না।
ছোট ছোট মাল,
ছোট একটা দাঁতা ছিল হ্যাঁ ওইদিকে।
কোনটা এ কোনটা?
শ্যাওলা গরুই চলবে, শ্যাওলা গরুই চলবে, চলবে এটা।
আমের চেয়ে আটি বড়, বুঝছেন?
হ্যাঁ,
এর দাম বেলে 95।
95।
তাহলে বড় গরু তো খারাপ হয়েছে না?
বড় গরুতে ঠাটা পড়ছে।
হ্যাঁ
তন্ময় করলে ভালো হলো না, তন্ময় অথবা তৌফিক।
বলেন ভাই, বলেন বলেন বলেন।
বলেন বলেন, এই যে গরু মালিক, এই যে
বলছি বলছি
কত ভাই?
তৌফিক দেখা তো
আর গেলে দাম ফিক্সড।
ভাই, এটা 76,000 টাকা দাম বলছি, 76 কেজি হবে।
হবি ভাই, হবি।
74 নেওয়া হবে না।
নি কইছি দাম কইছি না দেখ না দেখ, 76 কেজি হবে ওটা।
ভাই এটা ওজনের দিকে না,
এটা পালার দিকে
মাংসের গরু মেলা আমবাড়ি ঢিপ হয়ে আছে, ওগুলো নিতে হবে।
ওইটি আছে
750 কেজি পড়বে।
750।
আর এই
500 টাকা কেজি। এই মিথ্যা কথা বলেন, চুপ করেন, কথা বলেন না।
750 টাকা কেজি গরু কিনা পড়তা করবে।
চুপ করে না, এই গরু কিনতে হলে 1000 টাকা কি পড়বে কথা বলেন।
এই ভাই কথা বলেন না, রোজার মাস কথা বলেন না।
হ্যাঁ, 750 বলি তো, 750।
আমি বলছি 750 টাকা কোথা মাংস নেবেন, আমি এটা বলছি আপনার 750 বলি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গরু কিনতে হলে আপনার 1200 টাকা পড়তে পারে। আমি বলতেছি,
1200।
কুরবানির টাইমে আমরা বেচবো কত করে?
আমিও ব্যাপারী ভাই, পালার গরু 1200-1300 পড়ে যায় ভাই।
হ্যাঁ,
2500 টাকা পড়েছে ওই যে বাছুরটা দুধ খাওয়া বাছুরটা,
ভাই শুনেন, আপনার মেহমান না দূর থেকে আসেন, আমরা যেটা লিগাল লিগাল।
শাহিওয়ালটা
সাইকেল বাছুরটা 2500 টাকা কেজি।
হ্যাঁ কেন ভাই, এটা ভাই আমি মিথ্যা বললাম?
2500 টাকা, 2500 টাকাকে 750 টাকা নিয়ে আসতে লাগবে।
হ্যাঁ নিয়ে আসবে।
এগুলো ভাই হবে না ভাই, এগুলো ভাই নিলে 86 না নিলে 86 দাম ভাই, কম নাই, 86 কম নাই ভাই। আপনার কারে বেচতে পারবো ভাই ইনশাল্লাহ।
86,000।
নিলে 86 না নিলে 86, দুরাত বয়স।
125 জোড়া। কত কইছেন?
125।
100।
কেমন বাজার চলছে আসলে?
বাজার আমি তোমার গরুটা নিয়ে আসো, আমি কাটা দিয়ে আসো, যাও।
বাজারটা কেমন?
হ্যাঁ ভাই, বাজার বাজার ছোট গরুর বাজার খুব এক বেশি, ছোট গরুর অনেক দাম, বড় গরুর দাম খুব কম।
বাজার কেমন? ছোট বড় আর বড় কম।
ওই তো বললো 750, 700, 750 পড়বে।
হ্যাঁ পাওয়া যাচ্ছে। নাম্বারটা কোন?
01711052416 আতাউর ভাই।
আচ্ছা ঠিক আছে আতর ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।